সদ্গুরু কাহাকে বলে? যেজন নিজের সত্তাকে রক্ষা করতে পারে এবং অন্যের সত্তাকে রক্ষা করাইতে পারে, তিনি একজন সদ্গুরু। যে নিজে রক্ষা হয়ে অন্যকে রক্ষা করাইতে পারে, তিনি সদ্গুরু। সদ্গুরু পামে ভেদ বাতাবে, জ্ঞান করো উপদেশ, কয়লা কাময়লা টুটে জব আগ পরবেশ। অর্থাৎ কয়লা, কয়লাকে আমরা যতবারই ধৌত করি না কেন, কয়লার কিন্তু মালিন্য স্বভাব ঘোচে না, বরং উজ্জ্বল হয়ে ওঠে। ওই কয়লাকেই যদি অগ্নির মধ্যে নিক্ষেপ করা যায়, কয়লা কিন্তু তার মালিন্য স্বভাব পরিহার করে। সদ্গুরু মা তেমনি। সদ্গুরু হচ্ছে নিজে রক্ষা হয়ে অন্যকে রক্ষা করতে পারেন, যার মনে কোনো অহংকার নাই, লোভ নাই, ক্রোধ নাই, লালসা নাই। অতিথি বালকশ্চৈব প্রজা ভট্ট তথৈব চ অতিনাস্তি ন জানন্তি দেহি দেহি পুনঃ পুনঃ। অর্থাৎ সংসারকে যখন দুঃখের আগার মনে হয়, তখন কোনো কৃপালু সাধু আসিয়া বন্ধন দশা জানিয়া শান্তির পথ দেখায় দেন, ইনি হচ্ছে সদ্গুরু। সদ্গুরু রাঙাচরণ আশ্রয় করে সকাল সকাল পথে নামুন, নিশ্চয়ই তার কৃপা পাবেন। তা সে আমার গৌর হরিকে সর্বপ্রথম কে দেখেছে জানেন? না, রায় রামানন্দ দেখেছে।
রায় রামানন্দ দেখেছে,
রামানন্দ দেখেছে।
তীর্থ গোদাবরীর তীরে রামানন্দ দেখেছে।
আর তীর্থ গোদাবরীর তীরে রামানন্দ দেখেছে।
তীর্থ গোদাবরীর তীরে
রসরাজে মহাভাবে নিতাই গৌর
তীর্থরাজ মহাভাবে
রসরাজ মহাভাবে, রসরাজ মহাভাবে
তীর্থ গোদাবরী তীরে, তীর্থ গোদাবরী তীরে রামানন্দ,
রামানন্দ দেখেছে। রামান
রামানন্দ দেখেছে।
তীর্থ গোদাবরীর তীরে রায় রামানন্দ দেখেছে সেই প্রভুর প্রথম রূপ। তাজ পঞ্চতত্ত্ব এবং ভক্তবৃন্দের লীলা মাধুর্য দর্শন করে সকলে আনন্দ করছে। জয় রাধে। এবং সেই আনন্দের সহিত পদকর্তা আমার গাইছেন, পঞ্চতত্ত্ব নাচে গায় শ্রীবাসয়াঙ্গিনায়,
আর পঞ্চতত্ত্ব নাচে গায় শ্রীবাসয়াঙ্গিনায়।
পঞ্চতত্ত্ব নাচেই গায় শ্রীবাস আঙ্গিনায়।
নরহরি গদাধর চামর ঢুলায়,
আর নর হরি গদাধর চামর দুলায়।
নর হরি গদাধর চামর দোলায়।
দর্শনে করে গো
আর দর্শন কর গো।
দর্শন করে গো
শ্রীবাসয়াঙ্গিনার মাঝে দর্শন করে।
আর শ্রীবাসয়াঙ্গিনার মাঝে দর্শন কর গো।
শ্রীবাস আঙ্গিনার মাঝে।
নর হরি গদাধর নিতাই গৌর
শ্রীবাস আঙ্গিনার মাঝে,
নর হরি গদাধর,
হরি বল।
শ্রীবাস আঙ্গিনার মাঝে, শ্রীবাস আঙ্গিনার মাঝে দর্শন করে গোয়ার শ্রীবাস আঙ্গিনার মাঝে দর্শন করে গো।
নর হরি গদাধর।
শ্রীবাসাঙ্গিনার মাঝে সকল ভক্তবৃন্দ দর্শন করছে।